উষা আক্তার, বয়স পনেরো, সপ্তম শ্রেণীর ছাত্রী। ছোট বোন উর্মি আক্তার, বয়স চোদ্দ, পঞ্চম শ্রেণীর ছাত্রী। সময়টা ছিল দুই বোনের উড়ে বেড়ানোর। স্কুল থেকে ফিরে এসে বাবাকে জড়িয়ে ধরা, রান্নাঘরে থাকা মায়ের কোলে আছড়ে পড়া, আদরের চাচা ফুফুর সাথে খোশ গল্প করা এবং দাদা দাদির সাথে দুষ্টামিতে লিপ্ত থাকা। এতটুকু আনন্দ উষা আর উর্মির কপালে জুটল না। বাবা মা দুনিয়াতে জীবিত না থাকলে সন্তানদেরকে এতিম সন্তান বলে, কিন্তু বাবা মা জীবিত থেকেও যদি সন্তানের পাশে না থাকে, এই সন্তানকে কি সন্তান বলে সমাজে আজও বলতে পারল না। বাবা ওবায়দুর রহমান পেশায় প্রবাসী। পিতা ওবায়দুর রহমানের পরকীয়ার কারণে সেই ছোটবেলা থেকেই মা বাবার সাথে তাদের বিচ্ছেদ ঘটে। পিতা ওবায়দুর রহমান দ্বিতীয় বিবাহ করে পুনরায় ঘর সংসার শুরু করে। দুর্ভাগা মেয়েগুলো তার মায়ের ছায়াটুকু পায়নি। মার অন্যত্র বিবাহ হয়ে গেলে মাকেও অন্যের ঘরে চলে যেতে হয়। নানা নানির অভাবের সংসারে থেকেই তারা বড় হতে লাগলো এবং তাদের স্কুল জীবনের পড়াশোনা শুরু করলো। স্কুল জীবন শুরু হওয়ার সাথে সাথেই তারা তার মা বাবার অনুপস্থিতি অনুভব করতে লাগলো। সহপাঠীদের তিরস্কার, পরিবার থেকে বঞ্চিত, সমাজের এক শ্রেণীর মানুষের কটু কথায় তাদের মনটা ভেঙে চুরমার হতে লাগলো। একটু বুঝ হওয়ার পরে নানা নানি থেকে অনুমতি নিয়ে দাদা বাড়ি থাকার ইচ্ছা পোষণ করলো। দাদা বাড়িতে আশ্রয় না দিয়ে তাদের কারোর সাথে যোগাযোগ রাখতে বারণ করলো। এক পর্যায়ে দাদা বাড়ি থাকার অনুমতি দিলেও তাদের উপর শুরু হয় শারীরিক এবং মানসিক নির্যাতন, এবং তারা নির্যাতন সহ্য করতে না পারে তার দাদা বাড়ি থাকতে আর পারল না। দুই হাজার পঁচিশ সালে এমন বর্বরতা দেখে একথা নিশ্চিত বলা যায় আইম্মা জাহিলিয়াতকেও হার মানালো। দুইটা মানুষের পড়াশোনার অনেক খরচ, নানা নানির অভাব অনটনের সংসারে তাদের খরচ চালানো যে তাদের জন্য কত কষ্ট হয় সেটা তারাই জানে। তার বাবা টাকা পয়সা রোজগার করে প্রবাসে থেকে, কিন্তু তাদেরকে কোনো খরচ বহন করে না। এই বিষয়টা তার দাদাকে ফোন করে জানালে তার দাদা ধমকে সুরে কোনো খরচ না দেওয়া হুমকি দেয়। ওবায়দুর রহমান টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার ভেরুয়া ইউনিয়নের বিএনপির স্থানীয় রাজনীতির সাথে জড়িত। এই রাজনীতির ক্ষমতা ব্যবহার করে নির্যাতন করে আসছে তার ফ্যামিলি এবং তার সন্তানের উপর। যেহেতু তারা বাংলাদেশের নাগরিক, তাই তারা সমগ্র বাংলাদেশের জনগণের কাছে এবং টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার ভেরুয়ার সমস্ত মানুষের কাছে বিচার দিচ্ছে যে আপনারা এই বিচারটা করবেন এবং তাদেরকে ন্যায় বিচার পাইয়ে দিবেন এবং তারা যেন তার বাবার অধিকার ফিরে পায়, তাদের অধিকারটুকু যেন তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়, এটা নিশ্চিত করবেন। সেই সাথে বাংলাদেশের বহু এরকম ডিভোর্স এবং বিবাহ বিচ্ছেদ হচ্ছে এবং অনেক বাচ্চারা, ছেলে মেয়েরা তারা সামাজিকভাবে অনেক অবহেলিত হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের প্রতি আবদার থাকবে যেন এই সমস্ত ফ্যামিলি এবং ওই সমস্ত বাচ্চাগুলো যেন সুন্দর ভবিষ্যৎ এবং সুন্দর জীবন পায়, সেই ব্যবস্থা সবার করতে হবে।